আপনি কি কিছু ফেলে গেলেন কিংবা কিছু দিয়ে গেলেন? এক ছেলে তার বৃদ্ধ বাবাকে নিয়ে একটা রেস্টুরেন্টে রাতের খাবার খেতে গেলেন। তার বাবা ছিলেন খুবই বৃদ্ধ এবং দুর্বল। খাওয়ার সময় তিনি নিজের শার্ট এবং প্যান্টে খাবার ফেলছিলেন। সেই রেস্টুরেন্টে খেতে আসা অন্যান্য লোকজন যখন তার দিকে বিরক্ত হয়ে তাকাচ্ছিল, তখন বৃদ্ধ লোকটির ছেলে শান্তভাবে খাবার খাচ্ছিল। বাবার খাবার শেষ হলে ছেলেটা বিন্দুমাত্র লজ্জা না পেয়ে তাকে নিয়ে ওয়াশরুমের দিকে গেল। সে বাবার জামায় লেগে থাকা খাবার মুছে দিল, চুল ঠিক করে দিল এবং চশমাটা ঠিকমতো পরিয়ে দিল। যখন তারা বেরিয়ে এলো, পুরো রেস্টুরেন্টে একদল নীরব হয়ে গেল। তারা কেউ হজম করতে পারছে না, কেউ তাদের হতবুদ্ধ করে দিবে। ছেলেটা বিল পরিশোধ করে বাবাকে নিয়ে বেরিয়ে যাচ্ছিল। এমন সময় এক বৃদ্ধ উঠে এসে ছেলেটিকে জিজ্ঞাসা করে, তুমি কি কিছু রেখে যাচ্ছ বাবা? ছেলেটি বলল, না স্যার। লোকটি বলল, অবশ্যই রেখে যাচ্ছ। একজন পুত্রের জন্য একটা শিক্ষা এবং একজন বাবার জন্য একটা আশা। বাবা মা আমাদের এই পৃথিবীর আলো দেখিয়েছেন। যখন হাঁটতে জানতাম না, হাঁটতে শিখিয়েছেন। যখন খেতে জানতাম না, খেতে শিখিয়েছেন। পরম যত্নে বড় করেছেন। তারা আমাদের হাজারো আবদার হাসি মুখে পূরণ করেছেন। বয়স বাড়ার সাথে সাথে তারাও ছোট শিশুর মতো আচরণ করেন। খেতে গেলে খাবার ফেলে দেন। তাদের এমন আচরণে অনেক সন্তান বিরক্ত হন। বিরক্ত হওয়ার আগে আমাদের একবার ভাবা উচিত, আমরা যখন ছোট ছিলাম আমরাও অনেক বিরক্তিকর আচরণ করতাম, যা তারা হাসি মুখে সহজেই মেনে নিয়েছেন। আমাদের এই মানুষগুলোর যত্ন নেওয়া উচিত, যারা একসময় আমাদের যত্ন নিয়েছেন।